আল্লাহ তালা পাঁচটা জিনিস দিয়ে আপনাকে পরীক্ষা করবেন এ পরীক্ষা কটা বলে আমার বক্তব্য কুটিয়ে নেব পাঁচটা পরীক্ষা এই পাঁচটা পরীক্ষাতে আপনাদেরকে পাস হতে হবে যদি আপনি পাস হতে পারেন তাহলে আপনার জীবন ধন্য আপনি কামিয়াব হয়ে যাবেন আপনি হৃদায়তের পথেই থাকবেন আর যদি এই পাঁচটা পরীক্ষা যদি আপনি না পাস করতে পারেন তাহলে শেষ এক নাম্বার প্রথমত তোমাকে আল্লাহ তালা পরীক্ষা করবে মানে ভয় ভয় দিয়ে তোমাকে পরীক্ষা

আপনি বুঝে নেবেন আল্লাহ আমাকে পরীক্ষা করছে আপনি কেমন ईमानदार তা আল্লাহ দেখবে না আপনি বাজারে হাঁড়ি যখন কিনতে যাবেন তো কোর্স কিনতে দেখেন মারছেন ঠক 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 মানে যেটা ভালো বাজবে ওটা নেবেন আজ এটা বাজবে না এটা চলবে না তা আল্লাহ বলছে ওটাও আমি দেখব পাঁচটার মধ্যে গুণান্বিত আছো কি না ওটা আমি আল্লাহ দেখব ওয়ালা নাক্লু ওয়ান্নাকুম বিল গলা না বলবো আল্লা কুম্বের স্বাহিনাল খর খব মানে ভয় আল্লাহ পঁচে আমি তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, সেটা আপনার রাজনৈতিক হোক যে কোনো কারো হোক না কেন আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব রে পৃথিবী আপনার কিনা ভারত সরকার তোমাকে যে আপনার এনআরসি দিয়ে হোক আর কোনো কিছু দিয়ে হোক তোমাকে মানে ভয় হুমকি দেখাচ্ছে এ দলিল না হলে তুমি ভারতে টিকতে পাবে না তোমাকে তোমার বাংলাদেশ যেতে হবে না পাকিস্তান উঠতে হবে এগুলো তোমাকে ভয় দেখায় এটা ভয় শুধু মোদী সরকার ভারত ভারতবর্ষে নয় আবু জেহেল পর্যন্ত নাবিকে এনআরসির ভয়

ভয় নাম্বার দুই জু জু মানে অভাব বা খুব বলা হয় আল্লাহ আপনাকে অভাব দিয়ে পরীক্ষা করবে কি আছে আপনার পাঁচ লাখ টাকা এটা আপনি খুব আনন্দ আরাম করেছিলেন কিন্তু আল্লাহ হঠাৎ করে আপনার ওই শান্তিটাকে আল্লাহ অশান্তি করে দিলেন পরীক্ষা করার জন্য তার মানে আপনার সংসারে অভাব ঢুকিয়ে দিলেন আপনার বাড়িতে অভাব চলে আসবে অনটোন আর অভাব আসার কারণে ওই বান্দারে আল্লাহ বলছে আমার বলা অভাবের কারণে খবরদার খবরদার হারামে তুই যুক্ত হবি না ওটা আমি আল্লাহ ট্রাই করছি পরীক্ষা করছি রে খবরদার তুই শুনে যাস না তোকে শুনে ডাকবে তোকে ঘুষ নিয়ে আলোচনা করবেন ওইখানে তুই যাবি না হারাম কাজ যেখানে হবে ওখানে কোন তুই অ্যাকসেপ্ট করবি না গ্রহণ করবি না যতই তোর অভাব থাক আমার আল্লাহ বলছেন আমি তোমাকে অভাব দিয়ে খোদা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব হুতাশ হলে হবে না ওটা আল্লাহ পরীক্ষা করছেন কিন্তু আমরা কত হত বাগাজি এখনকার বাড়িতে দেখবেন একশোটাতে টাই। যদি আল্লাহ বিশ পাঁচ চার যদি আল্লাহ বাঁচিয়ে রেখেছেন তবে রেখেছেন নাহলে প্রত্যেকটা মানুষ সুদের সাথে জড়িত বেশিরভাগ কাকে বাদবেন সুদের সাথে জড়িত কেন সুদ না হলে আপনার জীবন চলে না ব্যাটার বিয়ে দিবো কী করে বাড়ি করতে পারি না তো আপনি ধৈর্য রাখুন আপনাকে কয়েকটা ধৈর্যের বিষ্ণবীর কথা হাদিসবু দুটা ওটা লাস্টে বলবো যদি সময় পাই তাহলে আপনার বুক ফুলে উঠবে তাহলে এইরকম যদি হয় তো আমার সুদের প্রয়োজনই নাই ওকে লাথাই দিয়ে ফেলে দেবো কিন্তু সুদ মানুষ ছাড়ছে না সুদ নিয়ে আমরা জীবন যাপন করছি আর সুদ নিয়ে যখন জীবন যাপন করছি তা আপনি শান্তিও পাবেন না এটা আপনি মনে রাখবেন বলেন একটা লোক যে সুদ নিয়ে আপনি শান্তিতে আছেন যত লোকের সঙ্গে সাক্ষাৎ করেছি যত চাচা হোক আর যতই যে আত্মীয় হোক বসেছে গল্প করেছে সুদ নিয়ে কেমন করছে শান্তি পাই না কখন যে মিটাবো আর সুদের লেগে যে ধার দেব বিপদে পড়ছে যে হ্যাঁ আমার ধারটি মিটাবে কখন তো বলছে হ্যাঁ রে ভাতিজা হ্যাঁ হে চাচা সুদটা মিটাতে পারি না চেহিস না তখন ইউরোপ বেকায়দে পড়েছে সুমানে টাকা ধার দিয়ে পাওয়া যায় না কারণ সে সুদ জায়গা জায়গা লোন আর মেয়েদের কথা তো ছেড়েই দেন ওরা আবার ওয়াদের আবার সিস্টেম হচ্ছে বন্ধন লোন আপনার এদিকে আছে বন্ধন লোন মুর্শিদাবাদে বন্ধন লোনের কারবার বেশি এত বেশি যে ঘরে ঘরে বন্ধন লোন নিচ্ছে তো লিডার করছে কি আটটা নটার মধ্যে একটা সুন্দরী মেয়েকে লিডার করছে যে লিডার বলছে ওকে বুবু তুই খালি ধরবি আর জড়ো করবি তখন ও বুঝায় ভালো করে তখন বলছে হাগে তোর স্বামী এরকম হুলা পারে না মাতার তুই আর কি পড়বি তো একটা লোন জীবন যা চলা সংসার ঠিকই কেছি গে বুবু তখন ও হাঁটলো বলছে আধার কার্ডটা জুনা কাটলে হাঁটলো সেটা বলছে পাঁচ হাজার দাও সংসার চালাই আচ্ছা কি করে শান্তি হবে অতচনা खबरदार যত আপনি বিপদে পড়ে कितु মা বন্ধুদের কে দেখা যায় ওরা আল্লাহ কে ভুলে গিয়ে তারা বন্ধন বল আর বন্ধনটা এমন জিনিস কোন ছেলেদের কে হবে না মেয়েদের কে দ্বারা ওই বন্ধ বল ওটা বন্ধন লন ওটা হচ্ছে ব বন্ধন লন বউকে বন্ধুক দিয়ে দিলেন ওটা যে বিবি যা তোকে বন্দুক কর দিলাম বর্তমান যুগের হাওয়া ছনছে দিকে বলতে গেলে মনে বাজে বড় বড় কোন দেখে কে বর্তমান যুগের হাওয়া ছনছে দিকে বলতে গেলে মনে বাজে বড় বড় কোন দেখে কে ইস্তিহরি সামিকে বলে ইস্তিহরি সামিকে বলে ওগো সোহেল না আমি গেলাম জনের কিস্তি দিতে তুমি করো রান না টাইম হয়ে গেছে রানো তুমি এখন আমাকে যেতে হবে ইস্তিহরি সামিকে বলে ওগো সোহেল খান না আমি গেলাম জনের কিস্তি দিতে তুমি করো রান না কিস্তি থেকে এসে জানো কি ভকে মর্ত্য মঞ্জুগের রাবা চলছে উল্টো দিকে বলতে গেল মনে বাজে বলবা কোন দেখে কে মর্ত্য মঞ্জুগের রাবা চলছে উল্টো দিকে বলতে গেল মনে বাজে বলবা কোন দেখে কে আমার আল্লাহ বলেন ও বল জ খোদা তোকে দেব আমি আল্লাহ কিন্তু তোমাকে পরীক্ষায় পাস করতে হবে মা বোন খালা আমার বেটি আমার খবর সুদের দিকে যাবেন না সুদ নিয়ে আপনি কোনোদিন শান্তিতে থাকবেন না এই বন্ধন থেকে আজ থেকে আপনি তালা করে দেন তওবা করুন আল্লাহর কাছে দেখেন আল্লাহ আপনাকে পরীক্ষা করবে আর পরীক্ষায় যদি আপনি পাস হয়ে যায় তাহলে আপনার এই দুনিয়া বি আখিরাত দুনিয়া এবং আখেরা দুটাই আপনার कामयाब হবে ওয়ানকস মিনাল আমওয়াল ওয়ানকস মিনাল আমওয়াল আল্লাহ সুবহান ওয়া তাআলা আমি Mal, wala na kasi mal. ক্ষতি করে দেব তোমার মালকে আমি খতম করে দেব তুমি আজকের দেশ বিঘার মালিক আজকে তুমি আপনার কন্টেল কন্টেল কে ভুট্টা তুমি চাষ করেছ ধান চাষ করেছ পাট চাষ করেছ গম ভুট্টা চাষ করেছ প্রতি বছর তুমি ভালো নাও তুমি প্রতি বছর আম তুমি চাষ করো আমি আল্লাহ এবার তোমার আমকে আমি ছয় নয় করে দিব রে তুমি হাই হুতাস করলেও হবে না আমি আল্লাহ দেখতে চাই তুমি আমার প্রশংসা করো কিনা তুমি পাঁচ বছর ধরে আম নিয়েছ পাঁচ বছর ধরে নিচু নিয়ে পাঁচ বছর ধরে তুমি এবার আমি আল্লাহ একবার পরীক্ষা করে দিলাম দু সালে একবার দেখব তুমি আমার উপরে কতটা আমাকে ভালোবাসো তোমার মধ্যে ধৈর্য আছো কিনা তুমি পরীক্ষায় পাশ করতে পারবে কিনা এই জন্য আমরা